কে না শুনেছে কারুনের নাম, যে ছিল অঢেল সম্পদের অধিকারী, কিন্তু তার কারিকারি সম্পদ তাকে রক্ষা করতে পারেনি, বরং ধ্বংস করে ছেড়েছে। সে বিবরণ বিশদভাবে বর্ণিত হয়েছে কোরআন মাজিদে। সূরা কাসাসের ছিয়াত্তর থেকে চুরাশি নম্বর আয়াত পর্যন্ত তার ব্যাপারে একটু বর্ণনামূলক আলোচনা এসেছে। এছাড়া কোরআনে আরও কিছু স্থানে তার উল্লেখ রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের প্রভাবশালী ধনবান ব্যক্তি ছিল এই কারুন। কিন্তু ধন থাকলে কি হবে, মনে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সম্পদ থাকলে যা হয়, তার অবস্থাও এর ব্যতিক্রম ছিল না। সম্পদের কারণে তার লোক বলেও কমতি ছিল না। জনবল, বাহুবল, অর্থবল আর ঠেকায় কে? তার অগাধ সম্পদের অবস্থা এমন ছিল যে তার ধনভাণ্ডারে চাবি বহন করতেই প্রয়োজন হতো একদল শক্তিশালী মানুষের। অঢেল সম্পদ পেয়ে সে আল্লাহকে ভুলে বসল, আল্লাহর বিধান অমান্য করল, আল্লাহর নাফরমানি শুরু করল, আল্লাহর বান্দাদের উপর অত্যাচার অবিচার আরম্ভ করল। কোরআনের ভাষায় এসেছে, কারুন ছিল মুসার সম্প্রদায়ের এক ব্যক্তি, কিন্তু সে তাদের প্রতি জুলুম করল। আমি তাকে এমন ধনভাণ্ডার দিয়েছিলাম যার চাবিগুলি বহন করা একদল শক্তিমান লোকের পক্ষেও কষ্টকর ছিল। সূরা কাসাস। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বিভিন্নভাবে বোঝালেন, দলীয় প্রমাণ, উপ উপদেশ কতভাবে বোঝালেন, কিন্তু সে তাতে কান দিল না। গোত্রের নেককার লোকেরাও তাকে সতর্ক করল। তারা বলল, লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। দেখো কারুন, তুমি আমোদ প্রমোদ এমন মতোয়ারা হয়ে যেও না, প্রাচুর্যের প্রাবল্যে জ্ঞান হারিয়ে বসো না, ক্ষমতার দপটে জমিনে ত্রাস ছড়িয়ে বেরিও না, অহংকারের পরিণাম শুভ হয় না। আল্লাহ তাআলা এগুলো পছন্দ করে না, কিন্তু সে এগুলোর তোয়াক্কা করল না। তাকে আরও উপদেশ দেওয়া হলো কোরআনের ভাষায়, আল্লাহ তোমাকে যা কিছু দিয়েছেন তার মাধ্যমে আখিরাতের নিবাস লাভের চেষ্টা করো এবং দুনিয়া হতেও নিজ হিংসা আগ্রহ অগ্রহ করো না। আল্লাহ যেমন তোমার প্রতি অনুগ্রহ করেছেন তেমনি তুমিও অন্যদের প্রতি অনুগ্রহ করো, আর পৃথিবীতে ফাসাদ বিস্তারের চেষ্টাও করো না। জেনে রেখো, আল্লাহ ফাসাদ বিস্তারকারীদের পছন্দ করেন না। এত সুন্দরভাবে বোঝানোর পরও সে কর্ণপাত করল না। এমন উপদেশ সে আরও উত্তেজিত হয়ে উঠল।
বোকাবাধ্য শুরু করল। জগতের অন্যান্য দাম্ভিকরা যেমনটা হয়ে থাকে, তার প্রতিও আল্লাহর অনুগ্রহ সে নিমিষে অস্বীকার করে বসল। বলল, ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, হে সব তো আমি আমার জ্ঞান বলে লাভ করেছি, আমার উপর আবার কার অনুগ্রহ? আজ আমার যত কিছু সব তো আমি নিজের মেধা, প্রতিভা ও শ্রম দিয়ে অর্জন করেছি, নিজস্ব যোগ্যতা বলে আজ আমার এত বিশাল অবস্থা। বাস্তবিক পক্ষে এ কিসিমের লোকেরা সচরাচর অহংকারের আতিশয্যে খেই হারিয়ে ফেলে, উন্মাদ ও আত্মহারা হয়ে নিজের অস্তিত্ব সম্পর্কে বেখবর হয়ে পড়ে, ইতিহাস ও অতীত ভুলে যায়, চিন্তা করে না পূর্ববর্তীদের কথা। দুনিয়াতে কত ক্ষমতাবানই ছিল, আজ তারা কোথায়? কত শক্তিবান, কত সম্পদশালী, কত প্রতাপশালী ছিল, তাদের অস্তিত্ব কোথায়? কতজনই তো জনবল দিয়ে দর্প দেখাত, তারা কোথায় হারিয়ে গেল? আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকারভাবে বলেন, সে কি এতটুকু জানত না যে আল্লাহ তার আগে এমন বহু মানবগোষ্ঠীকে ধ্বংস করেছিলেন যারা শক্তিতে তার অপেক্ষা প্রবল ছিল এবং জনসংখ্যায় বেশি ছিল? অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসাও করা হয় না। কারুন ছিল ধন সম্পদশালী ও দুনিয়ালোভী, পাপিষ্ঠ ও অত্যাচারী। তবে সমাজে কিছু মানুষ ছিল যারা কারুনের জাঁকজমকপূর্ণ বিলাসী জীবন দেখে লোভাভূত হয়ে পড়ত, তারাও তার মতো হতে চাইত। একবার কারুন পাইক পেয়াদা ও জলুস প্রদর্শন করে বের হল। তখন ওই সকল সাধারণ দুনিয়াদার আক্ষেপ করে বলতে লাগল, আমাদের যদি কারুনের মতো সম্পদ থাকত। কোরআনের ভাষায় এসেছে, সূরা কাসাসের উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর একদিন সে তার সম্প্রদায়ের সামনে নিজ জাঁকজমকের সাথে বের হয়ে আসলো। যার পার্থিব জীবন কামনা করত তারা তা দেখে বলতে লাগলো, আহ, কারুনকে যা দেওয়া হয়েছে অনুরূপ যদি আমাদেরও থাকত, বস্তুত সে মহান ভাগ্যবান। কিন্তু কারুনের এই জলসুদ বিলকুল রেখাপাত করত না আখিরাতমুখী মানুষগুলোর অন্তরে। তাদের হৃদয়ে গভীরে দীপ্ত ইমানের নূর সামনে তা তুচ্ছ হয়ে যেত। আসমানগামী ইলমের রোশনীতে তার পথ দেখতে পেতেন, কল্যাণ অকল্যাণ, লাভ ক্ষতি বুঝতে পারতেন।
আলো অন্ধকারের পার্থক্য ধরতে পারতেন, ন্যায় অন্যায় বেছে চলতে পারতেন। কোরআনের ভাষায় তারা ছিলেন ইলম ওয়ালা। তাদের দিলে জাগরুক থাকত এ উপলব্ধি, পার্থিব চাকচিক্যের সফলতা নয়, প্রকৃত সফলতা পরকালের সফলতা। ফলে কারুনের ওই ঐক্যতা প্রদর্শনে তার প্রতি আরও করুণা জাগত তাদের। তার কারুনকে যতটুকু সম্ভব সতর্ক করতেন, আর তার প্রতি ঝুঁকে পড়া ওই দুনিয়াকামী লোকদেরও বোঝাতেন, বলতেন, কোরআনের ভাষায় এসেছে, ধিক তোমাদেরকে, তোমরা এরূপ কথা বলছো, অথচ যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আল্লাহ প্রদত্ত সব কতই না শ্রেয়, আর তা লাভ করে কেবল ধৈর্যশীল গণই। সূরা কাসাস আশি নম্বর আয়াত। তোমাদের জন্য আফসোস হয়, কারুনের দুনিয়ার সামান্য সম্পদ দেখে তোমরা লোভাভূত হয়ে পড়ছ, কামনা করছ তার মতো হতে, হালাল হারামের তোয়াক্কা না করে সম্পদশালী ক্ষমতাশালী হওয়ার আকাঙ্ক্ষা করছ। মূল্যবান জীবনের লক্ষ্য তো এতটা সস্তা ও তুচ্ছ হতে পারে না। মুমিন তো ইমানের পথে অবিচল থাকবে, আমলের পথে অগ্রসর হবে, আখিরাতকে সামনে রেখে পার্থিব জীবন পরিচালিত করবে। এর বিনিময়ে আল্লাহ পাক তাকে যে সব প্রতিদান দেবেন তার সাথে এ ধরনের জাগতিক অর্থ, বিত্ত, প্রতাপ, প্রতিপত্তি ও জৌলুসের কোনো তুলনাই চলে না। তবে এর জন্য প্রয়োজন ধৈর্য ও দৃঢ়তা। ধৈর্যের সাথে ইমানের পথে অবিচল থাকাই হচ্ছে মুমিনের শান, আর এতে রয়েছে প্রকৃত সফলতা। যাই হোক, এত সুন্দর সুন্দর উপদেশ ও নসিহত কারুনকে স্পর্শ করল না, মনে আল্লাহর ভয় জাগল না, ফলে সে নিয়ন্ত্রিত হল না।